হ্যালো বন্ধুরা, Asha Khamar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে দেখাবো যে অ্যাকচুয়ালি যে মুরগি লেয়ার মুরগিগুলো হয় সেই মুরগিগুলোকে আপনারা যদি প্রতিনিয়ত একটু খোলা জায়গা রাখেন তাহলে কিন্তু আপনারা আলটিমেট ডিমের যেটা রেজাল্ট খুব ভালো পাবেন, অর্থাৎ ডিমের যে কোয়ান্টিটি সে কোয়ান্টিটি আপনারা কিন্তু ভালো পাবেন। তো আপনারা যারা ডিমের মুরগি পালন করতে চান তো তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই বলবো, দেখেন অ্যাকচুয়ালি বিষয় হলো যেটা, মুরগিকে মিনিমাম পাঁচ মাস আপনাদের ভালো মানের খাবার দিতে হবে। এবার সেটা আপনি ফিড দেন আর প্রাকৃতিক খাবারই দেন, ওটা আলাদা বিষয়। আপনাদের এখানে যাবতীয় বিষয় লক্ষ্য করে কিন্তু লেয়ার মুরগি আপনাদের গাইড করার লাগবে। অ্যাকচুয়ালি লেয়ার মুরগি যেটা সবথেকে মানে একদম যেটা করলে আপনাদের সবথেকে ভালো হবে সেটা হলো প্রাকৃতিক খাবার নির্বাচন করবেন। প্রাকৃতিক খাবারের যাবতীয় ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেল Asha Khamar এ আপলোড করেছি, আপনারা সেখান থেকে ভালো করে স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন যে অ্যাকচুয়ালি লেয়ার মুরগির খাবার কোন কোন মানের দেওয়া ভালো, কোন কোন মানের খাবার দিলে লেয়ার মুরগির সুবিধা হয় এবং লেয়ার মুরগির যেটা ডিমের অ্যাকচুয়ালি কোয়ান্টিটি আমাদের দরকার হয় সে কোয়ান্টিটি আমরা আশঙ্কাজনক পেয়ে যাব। তো আপনারা অবশ্যই চাইলে লেয়ার মুরগির জন্য আপনারা এইভাবে একটা মানে খোলামেলা জায়গা রাখবেন যেখানে সরাসরি সূর্যের আলো পৌঁছাবে এবং বিশেষ করে দিনের বেলায় মিনিমাম ছয় থেকে আট ঘন্টা, পাইলে মিনিমাম চার ঘন্টা, ম্যাক্সিমাম ছয় থেকে আট ঘন্টা আপনারা কিন্তু এইভাবে খোলামেলা জায়গায় যদি লেয়ার মুরগিকে প্রাকৃতিক খাবার দেন তাহলে কিন্তু দেখবেন মুরগির শরীর যেমন সুস্থ থাকবে ঠিক তেমনই কিন্তু মুরগির ডিমের কোয়ান্টিটি একদম যেটা আমরা আশা করি বা আশঙ্কাজনক সেটাই কিন্তু আসবে। তো বন্ধুরা, আমি আপনাদের বেশি কিছু বলবো না, আপনাদের শুধু বলবো আপনারা যদি কেউ হাঁস বা মুরগির খামার করতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের এখানে উন্নত মানের হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা আপনারা পেয়ে যাবেন। তো উন্নত মানের হাঁসের বাচ্চা ও মুরগির বাচ্চা নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমার কন্ট্যাক্ট নম্বর সেখান থেকে আপনারা কালেক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে আর একটা ঘোষণা দিতে চাই, বিশেষ করে এই শীতকালে, যেহেতু শীত প্রায় শেষের দিকে, তাই শীতকালে আপনারা এই সময় থেকে যদি কেউ হাঁসের খামার করতে যান তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। আমাদের এখানে আপনারা খুবই কম দামে উন্নত মানের হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। তো এর আগেও বললাম, এখনও বলছি, আমাদের লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এছাড়াও আমাদের কন্ট্যাক্ট নম্বর সেখানে দেওয়া আছে, আপনারা সেখান থেকে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, এখানে আমাদের যে মুরগির বাচ্চা পাবেন সেটা কোয়ালিটি খুবই ভালো থাকবে, কারণ আমরা নিজেই বীজ ডিম সংগ্রহ করে তারপরে কিন্তু আমাদের খামার থেকেই বীজ ডিম সংগ্রহ করে সেটা আমরা হ্যাচ করে তারপরে কিন্তু আমরা সেটা বোর্ডিং করে সেল করে দিই। তো হাঁসের বাচ্চা বলেন আর মুরগির বাচ্চা বলেন, আমাদের এখান থেকে আপনারা সরাসরি পেয়ে যাবেন খুবই অল্প দামে উন্নত মানের। আপনাদের যদি কারো হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের Asha Khamar ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।